আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা যুক্ত হয়েছি ছাদ বাগান থেকে। আলহামদুলিল্লাহ আমাদের ছাদ বাগানে বেশ কিছু ফল হলো পরিপূর্ণ পেকে গেছে। আমরা এগুলো হলো কেটে আপনাদের মাঝে হলো সরবরাহ করব। আপনারা যদি পরিপূর্ণ গাছ পাকা ফল যদি নিতে চান এবং সেই সাথে শতভাগ নিরাপদ ফল, কোনো ধরনের কোনো হরমোন টরমোন ব্যবহার করা ছাড়া ফল, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আইএসআইএস গোল্ডেন বা ইসরায়েলি হলো, যে যে নামেই হলো ডাকেন, এটা হচ্ছে ওই ভ্যারাইটিটা। এগুলো হলো পাকতে শুরু করছে মাশাআল্লাহ। এই দিক থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এগুলো মোটামুটি পাকতে শুরু করছে। তাছাড়া ওইদিকেও হলো বেশ ভালো ফল হচ্ছে পাকা শুরু করছে। আমরা এগুলো হলো হারভেস্ট করব, হারভেস্ট করে আপনাদের মাঝে আমরা সরবরাহ করব ইনশাআল্লাহ।